হ্যাঁ, এটা হচ্ছে ডিজিটাল।
হ্যাঁ
ভাইয়া।
ডিজিটাল।
তো কি করা লাগবে এখন?
এই যে আপনাদের, আমরা বলি, এই যে আপনাদের এত সুন্দর সুন্দর শালি দাঁড়িয়ে আছে, আপনাদের শালিদের একটা ডিমান্ড আছে।
আমাদের ডিমান্ড আছে।
আচ্ছা, চেয়ার দিয়ে গিয়ে
শালি
চেয়ার দিয়ে মানে বসবে দেখুন, একটু বসেন না কেন?
না, এটা বসে।
ওরে কেমন করে যাবো আমি গেট ছাড়ে না জনগণ, কি করি এখন বলো সবার মুখ।
ওরে গেট খুলতে টাকা লাগে এই কথা কি জানো না রে? চুল পাইকা টাকলা হইছে এইটা বুঝো না।
সবকিছু বোঝার পরে দিয়ে দিলাম আমি সব তোমারে, নিয়ে যাও তোমরা এবার ঘরে বাড়ি সবার মন।
দেখি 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 দেখি
এদিকে কেন ভাই? এদিকে কি
লন্ডন প্রবাসী না কেট না?
এই ভাই লড়ান না, কপালে কি দিনে আছে।
এই বাড়ির একমাত্র জামাই।
হ্যাঁ,
একমাত্র জামাই এই বাড়ির।
কিটা আমি?
আমি।
ও আমি মনে করছি আমি।
চেহারা দেখে মনে হচ্ছে না।
না মানে পড়াই মিলে যাচ্ছিল, কিন্তু কালারে একটু মনে হয় মার খেয়ে গেছেন।
কালারে মার খাই গেছে। মেকআপ করব।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। মানে
এ মেকআপ টেকআপ আলহামদুলিল্লাহ ভাই।
মামুন ভাই ভালো আছেন? ভাই আপনি ভালো আছেন?
গরম গরম ভাব।
ওই রে আল্লাহ, সব তো আপনিই লিছেন ভাই আপনি ভালো আছেন?
আল্লাহ দেখ তো মহিউদ্দিন এত তা দিছে দেখ।
মহিউদ্দিন ভাই এত জিনিস দিয়ে খারাপ।
তো কন্টেন্ট ক্রিয়েটর ভাইরা, ইউটিউবার ভাইরা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
খাওয়া দাওয়া হয়েছে সবার?
না।
যাক, আমারে কাতারের লোক।
মানে আপনি করে হয় নাই, আমারে হইছে।
আমরা বলছি আপনারাও খাইছেন।
তো চলেন সবাই মিলে আমারে খাইতে দেন।
ভাই বহুত দেরি আছে। এই বাসায় ঢুকতে লাগলে পরে গান কয় ঢুকা লাগে।
তাহলে আমরা যাওয়ার আগে মানে ঢোকার শুরুতে
গান আমি গেয়ে যাবো এই আসরে, তোমাদের মন আমি নেবই কেড়ে, ক্ষতি নাই পড়ে থাকি যদি অনাদরে। হইছে?
গান আমি গেয়ে যাবো এই আসরে, তোমাদের মন আমি নেবই কেড়ে।
হইছে ভাই, হইছে।
ভাই আপনারটা হইছে, এই পাশে আছে আরো।
কইছি তো।
না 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 না, তাই হয় নাকি?
খালি মুখ মিলে নিয়ে অভিনয় তো।
ধরেন
আজকে বন্দি।
এই সাইড দাও,
সাইড দেন, সাইড দেন।
আপনারা একজনের পর একটা চেয়ারের পর সবাই বসেন।
সবাই
একটা চেয়ারের পর
কে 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 আসো আসো
জাহাঙ্গীর ভাই
সবাই বসেন। এই আতিয়া কোথায় গেলে একটা ফিটি মিটি ধরো ধরো রুমে ঢুকতে আতিয়া বোঝেই না।
ধরো
গান শোনা দাও তো আমারে।
না না ভাইয়া,
না না
না না
আপনি কয় লাগবে ভাই?
গান গাই আমার মন রে বুঝাই মন
থাকে পাগল পারা,
গান গাই আমার মন রে বোঝাই মন থাকে পাগল পারা,
আর কিছু চাই না মনে গান ছাড়া, গান ছাড়া,
আর কিছু চাই না আমি গান ছাড়া।
হইছে।
আমাদের মাঝে আরেকজন আছে ভাই, আরেকজন আমাদের যে বাউল শিল্পী ভাই আছে, দেখেন না আপনারা?
লজ্জায় লাল হয়ে গেছে বেচারা।
লাল হওয়া যাবে না ভাই।
আচ্ছা, মাঝখানে কিন্তু আর একটা পরি আছে, ওটার নাম কি ভুলে গেছেন নাকি?
নারী হয় লজ্জাতে লাল, ফাল্গুনে লাল শিমুল বন, একুন রঙে রঙিন হলো বাউল মন, মনরে একুন রঙে রঙিন হলো বাউল মন।
আমরা ওই কারণে
এই ভাই,
শুরু করেন ভাই।
কি হইলো? আমি তো গান গাই দিলাম।
না না, ভাইরাল ভাই।
ব্যাগে আসেন, দেখেন গেট সাজানো লইছে, আটকা দিছি।
ও ভাই, দাঁড়ান, আগে শরবত রেডি করেন, শরবত রেডি করেন।
এই শরবত রেডি করো।
মানে আমরা মানে এমন একটা পজিশনে পড়ে গেছি যে আমি ভাবে বুঝতেছি এই পিচ মাটি গরমের জন্য। হ্যাঁ, আমার আসতে লেট পড়ে গেছে, মানে ওই পর্যায়ে মিলন হয় নাই, তাই না?
না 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 না,
মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে,
আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
অসাধারণ। তো প্রিয় দর্শক মন্ডলী, আপনারা কিন্তু ইতিমধ্যে জানতে পারছেন আমাদের সুরের জাদু চ্যানেলের মালিক আমাদের জাহাঙ্গীর ভাই এবং ছোট টিভি প্রো আমাদের মামুন ভাই, ওনারা কিন্তু অলরেডি নতুন জামাই সেজে তার শ্বশুর বাড়িতে চলে এসেছে।
গেটটা আটকান তাড়াতাড়ি,
শরবত ওখানে রেডি, ওখানে ফিতা দিয়েও রেডি। তো আমরা জামাই
এই নয়ন ভাই ভালো আছেন তো?
জামাই সেজে আমি হাজির হয়েছি, এই গানটা গাইতে গাইতে ভিতরে
আতিয়ার বার্থডেতে মামুন স্পেশাল একজন মানুষ।
সবাই ধরবে।
জামাই সেজে আমি হাজির হয়েছি, এই গানটা গাইতে গাইতে
উপহার কি কি এনেছে লিস্ট করেছে।
লেট কেন ভাইয়া?
ভাইয়া
ক্যামেরার সামনে সবকিছু বলা যায় না।
না না, অধীর অধীর আগ্রহে আপনার জন্য
অধীর আগ্রহে বসে আছে তারা, শরবত নিয়ে, সাদা শরবত ভাই চলে আসেন, Please come, please come, please come ভাই, আস্তে আস্তে, এই প্লিজ কাম।
চলে আসেন।
শুধু ক্যামেরাম্যানরা ঢুকবে ভাই,
শুধু ক্যামেরাম্যানটা ঢুকবে, আর কিছু না, শুধু ক্যামেরাম্যানটা ঢুকবে।
স্পেশাল শরবত।
মামুন ভাই,
নতুন গেট।
মামুন ভাই চলে আসো।
ওই যে ওই যে বর হইতে কিন্তু
জামাই বাবুরা আসেন, জামাই বাবুরা আসেন।
বর এক থুই আসি করে ভুল করেন না।
এই আমাদের আতিয়ার বয়ফ্রেন্ডটা গেল কোথায়?
হ্যাঁ, বয়ফ্রেন্ড কিসের জন্য?
বর।
বর।
এই আমাদের দুলা ভাই গেল কোথায়? বর কোথায়?
তালে তালে তালি।
এটা কোলদারা নাকি? এটা কোলদারা।
এটা কোলদারা, সাদাটা না কালাটা?
সাদা কালা দুটোই নেবো।
কালাটা।
এই যে দুলা ভাই।
আরে এটা নতুন স্টাইল ভাই, সিএর সরাই নিয়ে।
এই যে বউ
বই গেটে চলে এসেছে কি জন্য?
না, এখনকার যুগে
বোরার সচ্ছি না।
হ্যাঁ, এটা হচ্ছে ডিজিটাল ভাইয়া।
ডিজিটাল।
তো কি করা লাগবে এখন আমাদের?
এই যে আপনাদের, আমরা বলি, এই যে আপনাদের এত সুন্দর সুন্দর শালি দাঁড়িয়ে আছে, আপনাদের শালিদের একটা ডিমান্ড আছে।
ডিমান্ড আছে।
আচ্ছা, চেয়ার দিয়ে গিয়ে
শালি?
চেয়ার দিয়ে মানে বসবে দেখুন, একটু বসেন না কেন?
না, এটা বসে।
ওরে কেমন করে যাবো আমি, গেট ছাড়ে না জনগণ, কি করি এখন বলো সবার মুখ।
ওরে গেট খুলতে টাকা লাগে এই কথা কি জানো না রে? চুল পাইকা টাকলা হইছে এইটা বুঝো না।
বোঝার পরে দিয়ে দিলাম আমি সব তোমারে, নিয়ে যাও তোমরা এবার ঘরে বাড়ি সবার মন।
এইটা তো কনের জন্য, সেইটা তো জানি আমরা, শালির জন্য কি আনছো ফালাও বেডা এনো থাইকা।
শালিরে ভালোবাসি দিলাম, ভালোবাসার উপহার।
আছে কিছু গোপন কিছু গোপন মন জানো না তোমরা সকলে এই কারণ।
বাহ বাহ বাহ।
কইতাছি হুনেন, আরে বরের হাতে ছিল ফুলের তোড়া, আনছে বর বইয়ের লাইগা,
হ্যাঁ,
ঠিক ঠিক।
দিছে শালি ঘরে শালি রালিয়া কি করব দেন মামু তাড়াতাড়ি বিসমিল্লাহ কইয়া।
না না, আজ কোল ধরা ধরে নিয়ে বর কি কিছু বের করে?
এখন বর দিবে নাকি বরের এটা কি হয় আপনার?
কাকা তাহলে তো উল্টো পাল্টা হয়ে গেল। হ্যাঁ, কাকা উল্টো পাল্টা হয়ে গেল।
কাকা আপন প্রাণ বাঁচা।
ওরে
আমরা রুমাল দিয়ে দাঁড়া।
রুমাল দাও, তোর রুমাল দাও।
এই ভাই হেরে দেই।
এটা কেমন কথা? ওই আমার বুইড়া দাদা হাদান দেখাইয়া এত ক্যামেরা দেন তো টাহা পাঁচশোটা বেশি তো চাই নাইকা।
বাবা
ব্যাগ দেয়া লাগবে তো, খুচরা নাই।
খুচরা পাঁচশো টাকা নোট একটাই হয়।
ভাইয়া আমি এখনই দিয়ে দিচ্ছি, সমস্যা নাই।
এক হাজার টাকা নোট আছে, পাঁচশো টাকা দেওয়া।
এক হাজার টাকা আগে দেন।
না, আগে ফেরত দেওয়া লাগবে। কাকা তো না দেয় বোঝেন না।
এই যে
না না হ্যাঁ, শালিরে বিশ্বাস নাই।
না।
এই দেখেন বকাবকি করেন না দিন আপনারা আমাকে ছোট বোন করে, খবরদার। হ্যাঁ
এই বউ ঘামি যাচ্ছে।
এই বউ ঘামে যাচ্ছে।
এই
মেকআপ নষ্ট হয়ে গেছে।
দেরি করে বাদ দিয়ে দি দি
এই শালা শালারা, এই সব শালা ইউটিউবাররা, দাও টাকা দাও।
এ গুছাবো নাকি শালা করতে
শালা করছে বলবো হবে হয়তো তো বলবো।
এই সবই তো শালা এখন।
এই ক্যামেরাম্যান আজকে থেকে দেখেন এই আতিয়ার মানে হাজবেন্ড কি পরিমাণ কিপটা, এত সুন্দর সুন্দর ছাড়।
এই আমার হাজবেন্ড এনে দুই কিলো হইছে।
কালো হয়ে গেছে।
আচ্ছা, শরবত না খাওয়ালো আর টিহালি লিখি দেয়।
আমরা কিছু বুঝলাম না।
এই যে আমাদের আদরের শালা আছে।
উতালা উতাকে আগে।
না না আগে শরবত।
আগে সাদা শরবত খাবে।
এ ছোট শালা তুই চুপ থাক। তুই চুপ থাক, শালির হাতে খাবো, তোর হাতে খাবো না।
ও
এটা ধরো।
এই তুমি এটা ধরে সরো।
আগে শরবত খাওয়া লাগবে।
না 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 না
আগে জামাই, আগে জামাই, আগে জামাই।
না না কোলদারে কোলদারে পরীক্ষা করে।
কোলদারে ঠান্ডা, কোলদারে ঠান্ডা খাবেন না।
আগে জামাই।
যে কোলদারা শরবত খাবে না যারা তারা, সে যা বলবে এখন মানিব সবাই এখন।
পরে মানতে পারেন আপনারা, মানবো কেন আমরা? আইছেন কি আঙ্গ লাগে যে দেখাইছেন দেমাকর।
তোমার দেমাগ দিচ্ছে না, তোমার দেমাগ দিচ্ছে।
ও জামাই খান খান।
নতুন বউ একটু খায় টেস্ট করো।
বউ যদি নিতে চাও টাকা দাও পাঁচশো টাকা।
দুলি ভাই দেন দেন, আপনার মেলা সুনাম শুনেছি, দেন দুলি ভাই।
দেবো তো, আমরা তো না না বলি নাই কখনো। বলছি ভরা মজলিসে সবাই সাক্ষী, আমরা না বলছি। আমরা ব্যাগ চাচ্ছি তো, অর্ধেক ব্যাগ দেবে তো আগে।
না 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 না, আপনি পাঁচশো টাকার নোট একটাই দিয়ে দেন।
না, পাঁচশো টাকার নোট নাই তো।
ভাই এক হাজার টাকাই দেন ভাই।
এই দেখেন পাঁচশো টাকা একটাও না। ও
আছে,
এক হাজার টাকা ভাঙা দিচ্ছি, দাও। পয়সা হইলো।
আপনারা দিবেন।
দেন দেন দেন।
লেও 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 একটু শরবত খাওয়া দাও,
লেও লেও। শরবত খাওয়া দাও, একটু শরবত খাওয়া দাও।
তুই যাস, তুই যাস কি শালি করে এত দিবি।
আমি বানাইছি।
না ওইভাবে খাবো না, খাওয়া দেওয়া লাগবে।
খাওয়াই দাও, খাওয়াই দাও।
ওইটা না, ওইটা না, আগে টেস্ট হবে। নতুন বউকে টেস্ট করাবো। খাও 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 সোনা খাও।
খাইয়ে দাও তো বরকে। এই
খাও, ঢোক গেল। মা সেই স্বাদ।
না
না না, কোল যারা খাবি আগে।
আগে বর খাবি।
বউ কি কোন আলু
দাঁড়া আমি একটা কথা কই, বই রাইতি বর খা লাগে, ওই লোক খালি পারে বউ যদি পড়া।
হয় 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 হয়।
মুরব্বিরা পরে খায়।
দুলা ভাই প্লিজ।
খাও, একটু বেশি করে খাও।
বাড়ি যায় না আজকে।
গুড গুড। আরে শালির হাতের যদি বিষও খাই তাও তো মনে হবে মধু খাইলাম।
এবার মধু খাইতে পারে, এটার মধ্যে কি?
আচ্ছা এদিকে আমি টেস্ট করে পাইনি।
ও সাবাস।
বিশ্বাস করো। সেই যে শরবত। এইটা পুরো গেল কি ব্যাপার কি? শেষ, শরবত শেষ।
যাই হোক, আমাদেরকে দিল হচ্ছে কত?
আড়াইশো।
তিনশো টাকা দিয়েছে।
অনেক দিয়েছে, নাও নাও নাও।
নাও, হইছে।
এটা ফাউল।
আপনি এখানে দাঁড়া থাকো নাকি?
এখন হাত ধরে নিয়ে যাও, হাত ধরে নিয়ে যাও, হাত ধরে নিয়ে যাও।
হাত ধরে নিয়ে যাওয়া লাগবে, খাওয়া দেওয়া লাগবে।
টিহা করে দাও, আমি সেভেন আপ নিয়ে আসি।
আসলে মানে এইটা হচ্ছে একটা রিস্ক হচ্ছে আপনার ইয়া গেল, হচ্ছে পাট গেল, অনুষ্ঠানের একটা পাট।
এখন হাত ধুয়ে
আপনি হাত ধুয়ে খাইতে, শালির হাতে যদি হাত ধুইতে চান তাহলে সেখানেও কিন্তু দিতে হবে।
হাত বাড়া দিছে, তোমার লাগবে কত?
হ্যাঁ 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 হ্যাঁ
ভাইয়া আপনার পাঁচটা আমার হাতে দিলে আমি খুব খুশি
দেবো, সব দেবো, পার্স পাতি সব যত।
হ্যাঁ জায়গায় যাই, জায়গায় যাই।
আপনার নাট বল্টু স্ক্রিপ্ট সব আপনি থাক, মানি ব্যাগটা আমাদেরকে দিয়ে
না। আজ ক্যামেরাম্যান আপনারা সাক্ষী নাই?
হ্যাঁ সাক্ষী সাক্ষী।
শালা তোমরা সাক্ষী নাই?
হ্যাঁ সাক্ষী সাক্ষী। হ্যাঁ দুলে ভাই, আমার দুলে ভাই টাকা দিবি নি, আসেন লি আসেন।
দুলা ভাই ভালো আছে,
দুলে ভাই ভালো আছে। দুলে ভাইয়ের মন অনেক বড়, চালিয়ে দেয়। হ্যাঁ চালিয়ে দেয়। দয়ার শরীর।
আতিয়ার বার্থডে বলে কথা।
এই বিয়ে করবে না, সে হ্যাপি বার্থডে।
না, বোর কি জন্মদিন হয় না?
বোর জন্মদিন আজকে।
ও বিয়ের আগে জন্মদিন ছিঁড়েছি থাকবে কেবা।
যাও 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 যাও।
তো দেখি।
হ্যাঁ অনেক।